JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
পাঁচটি জায়গায় কখনো খালি হাতে যেতে নেই, জেনে নিন কোন কোন জায়গা। অতিথিদের বাড়িতে ঘুরতে যাওয়া খুবই নর্মাল একটা ব্যাপার। আমরা যখন কারো বাড়িতে বেড়াতে যাই তখন কিছু না কিছু জিনিস নিয়ে যাই, কিন্তু সব সময় সকলের পক্ষে কিছু না কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না। অনেক সময় আবার নানান কারণে আমরা কিছু নিয়ে যেতে পারি না, কিন্তু এই কাজটি করা ঠিক নয়। কয়েকটি জায়গায় কখনো খালি হাতে যেতে নেই, এর ফলে জীবনে আর্থিক সংকট নেমে আসতে পারে। কিছু জায়গায় বেড়াতে গেলে কিছু না কিছু জিনিস অবশ্যই নিয়ে যেতে হয়। নিজের ইচ্ছা এবং সাধ্যমতো যে কোনো জিনিস নিয়ে যেতে পারেন, এতে আপনার মঙ্গল হবে। দেখে নেব কোন কোন জায়গায় খালি হাতে যেতে নেই। মন্দির, কোনো মন্দিরে কখনোই খালি হাতে যেতে নেই, সাধ্যমতো ফল বা মিষ্টি নিয়ে যেতে হয়। গুরুর বাড়ি, যাদের গুরুমন্ত্র রয়েছে তারা গুরুর বাড়ি যাওয়ার সময় কখনোই খালি হাতে যাবেন না, কিছু না কিছু নিয়ে যাবেন। বিবাহিত কন্যার বাড়ি, বিবাহিত কন্যার বাড়িতে কখনোই খালি হাতে যেতে নেই, কিছু জিনিস নিয়ে তবেই যাবেন। তবে কন্যার বাড়িতে টক জাতীয় কোনো খাবার নিয়ে যাবেন না। বিবাহিত বোনের বাড়ি, বিবাহিত বোন বা দিদির বাড়িতে খালি হাতে যাওয়া যাবে না, সেখানেও কিছু নিয়ে যাওয়া অবশ্যই উচিত। বন্ধুর বাড়ি, অনেকেই বন্ধুর বাড়িতে খালি হাতে চলে যান, এই কাজটি করা উচিত নয়। বন্ধুর বাড়িতে যাওয়ার সময়ও সাধ্যমতো জিনিস নিয়ে যাওয়া উচিত।